সম্মানিত এলাকাবাসী আসসালাম আলাইকুম ভর্তি চলছে ভর্তি চলছে ভর্তি চলছে কোরআন মোতাবেক পরিচালিত আধুনিক দিনী শিক্ষা প্রতিষ্ঠান রেহাই কুটিয়া আসমাউল হোসনা মহিলা নুরানী হাফিজিয়া মাদ্রাসায় ভর্তি চলছে স্থান রেহাই মিরকুটিয়া নাগরপুর টাঙ্গাইল রেহাই মিরকুটিয়া আসমাউল হোসনা মহিলা নুরানী হাফিজিয়া মাদ্রাসার ভর্তির বিভাগসমূহ। সমূহ প্লে নার্সারি থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত এবং নুরানি নাজেরা ও হেফজুল কোরআন বিভাগ অতএব আপনার সন্তানকে দিনী শিক্ষায় শিক্ষিত করার জন্য ভর্তি করুন রেহাই মিরকুটিয়া আসমাউল হোসনা মহিলা নুরানি হাফিজে মাদ্রাসায় ভর্তি সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য আজই যোগাযোগ করুন হাফেজ তারি মাওলানা শহীদুল ইসলাম মোবাইল নম্বর জিরো